Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। রিম্পা ডেলি ব্লগে তোমাদের আরও একবারও স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে সকাল 9:30, আর আমি এদিকে দেখো রেডি হয়ে গেছি। আর আজকে যেহেতু নীল পুজো, তো আমি উপোস করে রয়েছি। আর আমাদের এখানে হাজরাতলা বলে একটা জায়গা আছে, সেই জায়গাটাই আর কি সবাই পুজো দিতে যাই আমরা। তো একদিনেরই আর কি এই মেলাটা হয়, তো ভোরবেলা থেকে শুরু হয় আর কি, সারাটা দিনই হয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে কেউ ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল বাটন করে দেবে, কারণ আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো বন্ধুরা চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই দেখো আমি আর কাকিমা যাচ্ছি পুজো দিতে। এই দেখো, আর কাকিমা দেখো হাতে দেখো ফুল নিয়েছে, কত গুছিয়েছে দেখো। ওই দেখো ফুল, বেলপাতা দেখেছো, আম নিয়ে যাচ্ছে, ওখানটায় দেবে। নতুন হয়েছে এবার তোমাদের কাছে নাকি?
কি আম? না না, প্রতিবারই যাই তো, প্রতিবার দিতে হয়।
ও আচ্ছা, আমি বলছি নতুন হয়েছে। আর এদিকে দেখো সায়ন যাচ্ছে, রিকু রেডি হয়ে গিয়েছে। চলো তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। এই দেখো এইগুলো ক্যাচকুচগুলো দেখেছো?
এদিক ছেড়ে বাবা।
তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে।
এখানে যতবার আসি রোজ দেখি নীল গাড়ি।
যাচ্ছি এখন, যাবো নৌকা দিয়ে।
মানে সায়ন হয় নীল গাড়িটাকে যখন আমি এখানে আসি নীল গাড়িটা দেখতে পাচ্ছিস তো, আমি সব সময় দেখি।
এখন নৌকা পার হবো, তারপরে মেলা। তো চলো।
ওই কৌশল।
হুম হুম
আমি তোর আগে দেখেছি, তোর আগে আমি দেখেছি। অনেক দিন আগে এসেছিলাম, অনেক 2-3 বছর আগে আমি
পড়ে যাবি, পড়ে যাবি রিকু, পড়ে যাবি।
সাবমেরিন।
হুম,
না না, ওই ওই সেই থেকে সেদিন কোথায় আসলাম,
ওই দেখ কিরকম কত
কোথায় গেলাম, বালি দেখা যাচ্ছে।
এই জলের বোতলটা নিয়েছে তো গঙ্গা জল। ভালো লাগছে, হেভি মজা আসলো না?
হেমে যাচ্ছে।
আপনার ওই বাচ্চার হাতটি শক্ত করে ধরে থাকবে নতুবা বাচ্চার পকেটে একটি ছোট চিরকুটে ফোন নাম্বার লিখে রাখবে।
না আমার হাত ধরবা।
এবং আরো একটি বিশেষ ঘোষণা, যে সমস্ত মা বোনেরা মেলার মধ্যে সোনার চেন ও সোনার গহনা পরে এসেছে তাদের উদ্দেশ্যে বলি, আপনারা আপনাদের সোনার চেন বা গহনার দিকে নজর রাখুন অথবা চেনটি খুলে পার্সে রাখুন, কেননা মেলার মধ্যে।
আমি আমাদের হাসখালি থানা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করতে।
তারপর গামছা। হ্যাঁ চলো, হয়ে গিয়েছে। আরে দেশে প্রসাদ দাঁড়া, পুজো আছে। ধরাও ধরিয়ে ধূপকাঠি দিয়েছো?
হুম,
একবার পয়সা দিচ্ছি, 5 টাকা দিয়ে দিচ্ছি। এই পরে যখন দিবি।
এদিকে দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে আমরা এখন একটু মেলার দিকে এসলাম। তো চলো, আর এটা অনেক বড় মেলা হয় একদম প্রচন্ড। এই দেখো তিলক কেটেছি, দেখেছো? আমি কাকিমাই, দেখো কেমন লাগছে বলো। তো চলো তোমাদেরকে মেলাগুলো পুরো ঘুরে দেখাই। আর পুজো দিয়ে এই মাত্রই আসলাম। আর এদিকে দেখো কত শঙ্খ বিক্রি হয়, শাখা বিক্রি হয়, তোমাদেরকে দেখাই। তারা তো মাটির শাখা হয়, মাটির শাখা হয়।
ওরা দুইটো
চলো। আর এদিকে দেখো মেলা বসছে এখনো। চলো এই দিক দিয়েই চলো, এই দিক দিয়ে এসো, এই দিক দিয়ে এসো, চলো।
হ্যাঁ, আমি যার থেকে এসএসসি সিমেন্ট এনেছি ওই টাটার রড সাপ্লাই করে হাসখালিতে।
রিকু কি খাচ্ছ তুমি? ওই দেখো রিকু গোলা খাচ্ছে, তাই তো? এই দেখো আইসক্রিম খাবো।
ঠিক আছে।
চলো।
দাঁড়া,
আগুন চালাবো, আগুন চালাবো, আগুন আগুন চালাবো। মামা এলাও ওইদিকে পাখিটা না, ওই
কোন ট্রেন? ওই যে ওইটা, ওই যে ওইটা।
40 টাকা ও 50 টাকা। আমাদের দোকানে আরো একটা জিনিস আছে, সব জিনিসের দাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে
বাবা খুব ভিড় তো।
তার এটা সুতো ভুলে গেছে।
কেটে দাও তো কাকিমা, কেটে দাও তো, কেটে দাও।
ও মা, ওই দেখো, ওই দেখো, যেটা ঘুরছিলাম, ওই দেখো, ওই দেখো।
কই?
হ্যাঁ ওই হয়েছে, ওর দাম 50 টাকা দেবে।
চলো, হ্যাঁ চলো।
বিশাল ভিড়।
লেডিস স্টিকার নিন, কৌটো নিন 40 টাকা, প্লাস্টিকের পেন্সিল বক্স নিন 40 টাকা, প্লাস্টিকের কৌটো 40 টাকা, লেডিস 20 টাকা,
আইলাইনার নিন 20 টাকায়,
মাস্কারা নিন 20 টাকায়,
চিরুনি নেবেন 15 টাকায় এবং 20 টাকায়।
পাথরের আংটি নিন 15 টাকায়।
যা নেবেন একই দাম, হরেক মাল মাত্র 15 টাকা ও 20 টাকা, 15 টাকা ও 20 টাকা।
তো এই দেখো বন্ধুরা, আমাদের মেলা ঘোরা হয়ে গেল। আর এখন এই যে আমরা বাড়িতে যাচ্ছি। আর এইদিকে দেখো কত কিছু কিনেছি, দেখেছো?
এটা আমি কিনেছি।
এই দেখো আর একটা ঘট কিনেছি, দেখো ঘটে তো পয়সা টাকা হয় না, তবু কিনলাম। আর ওইদিকে দেখো একটা ব্লাউজ কিনেছি, দেখো কাকিমার হাতে রয়েছে, তো বিক্রি হচ্ছিল, ভালোই লাগলো, তো নিয়ে নিলাম। আর এদিকে দেখো আমার ছেলেও ট্রেন কিনেছে, এই যে এত বায়না, এত বড় হয়ে গেছে তাও বায়না যায় না। তো যাই হোক চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? দেখতে থাকো। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো বাড়িতে গিয়ে আবার কথা বলছি।
এইটা সেই পার্কের পিছনটা।
ওই জায়গায় ইয়ে ভাই
ওই যে ওইটা দিয়ে।
ওইটাই ভালো ছিল বলো।
ওই যা যাওয়া যাবে, এখান দিয়ে যাওয়া যাবে।
এটা থানার ঘাট।
এই দেখো নৌকা দিয়ে যাবো, দেখেছো?
আমি এই গাছটা নেবো মা, আমার এই গাছটা নেবো মা। পাকা হয়ে গেছে। এক এই গাছগুলো কি গাছের কাছে এখন লাগাতে হয় গাছগুলো।
মানে নোংরাই হাত দেয় না। ইস দেখো কি করছে, পড়ে যাবি কিন্তু সোনা, পড়ে যাবি।
মিনি প্লান্ট এগুলো,
তো এই দেখো নৌকায় বসে রয়েছে আর বাড়ি যাচ্ছি।
5টা দাম এগুলো। মিনি প্লান্ট
সে হাত দেয় না।
এইদিকে দেখো আমরা নৌকা করে এপারে চলে আসলাম। তো এই দেখো এখন হাঁটছি, তার একটু হলেই আমাদের বাড়ি। তো চলো, নৌকা চড়তে খুব ভালোই লাগে বলো কাকিমা? নৌকা চড়তে আমার খুব ভালো লাগে। আর আমার ছেলে তো মানে নৌকা চড়ে না তো আসলে, ওরা তো ভীষণ মজা করছিল, জলে হাত দিচ্ছিল, কি গাছপালা টানছিল খালি। তাই তো রিকু, নৌকা চড়ে কেমন লাগলো বলো? এদিক তাকিয়ে বলো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা বাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।